যখন কিং চার্লস আমরার রেস্টুরেন্টো আইসলা, আইয়া ভিজিট করছিলা, গ্রাম বাংলাত আইসলা, তাইন খাইসলা, খাইয়া এত ভালা পাইছইন, পাওয়ার পরে তাইন সাথে করি লইয়া গেছলা। ইলিশ মাছটা আমরা ওই দিন তারার লগে টেক অ্যাওয়ে দিছলাম। সবে ভর্তা বানাইন, তো আমি ট্রাই করছিলাম আমরার বেস্ট কেমনে একটা প্রেজেন্টেশন দেওয়া যায়। প্লাস আমরা বাংলাদেশর পদ্মার ইলিশ, গোয়ালর আছে যেটা শিমির বিচি দিয়ে করা হয়, কালা ভুনা রেসিপি আমরার ভেরি ফেমাস, আপনারা সবসময় আইলে পাইবা ইনশাল্লাহ। কুইনরে আমরা দিছিলাম গুড়র জিলাপি, কিন্তু ভেরি নাইস জিলাপি আছিল। রাজা এবং রানীরে কিন্তু আমরা চাও খাওয়াইয়া দিছি। ওখানে একটা নাম কিন্তু এখন রয়্যালস হয়ে গেছে। খাওয়ানির পরে সবচাইতে একটা পাওয়ারফুল একটা ওয়ার্ড হয়েছিল, "Well done, you done wonderful job." আর আরেকটা মজার বিষয় হইল, আমরা কিন্তু ব্রিকলেন কারি ফেস্টিভ্যাল করতাম।
কারি ফেস্টিভ্যাল অবশ্য সকল জাতির ফুড আমরা দেখবা, আপনারা খাইতে পারবা। গ্রাম বাংলাত আইলে সকল জাতির খানি পাইবা আপনি, যেটা মা চাচির আতর খানি যেটা আছে, ওটা পাইবা।
আমার নাম হলো শেফ আতিকুর রহমান। আমি এখন আপনারার সামনে গ্রাম বাংলা থাকি মাতরাম। আমার সবচাইতে প্রাউডলি একটা জিনিস আপনারার লগে শেয়ার করতাম। যখন কিং চার্লস আমরার রেস্টুরেন্টো আইসলা, আইয়া ভিজিট করছিলা, গ্রাম বাংলাত আইসলা, আওয়ার পরে তাইন খাবারটা আমি কুক করছিলাম। আর ওই দিন যে খাবারটা মানে আমরা কিঙ্গর লাগি করছিলাম, তাইন খাইসলা, খাইয়া এত ভালা পাইছইন, পাওয়ার পরে তাইন সাথে করি লইয়া গেছলা। তো আজকে আপনারারে আমরা দেখাইমু ওই দিন আমরা কোন কোন রেসিপিটা তাইন লাগি বানাইছিলাম, আপনারার সামনে প্রেজেন্টেশন করছি। তাইন ওই দিন কিন্তু সাথে করে যে টেক অ্যাওয়ে লইয়া গেছলা বা যে রেসিপি সবচাইতে প্রাউডলি এবং বাংলাদেশি একটা ঐতিহ্য আছে আমরা এই মাছটার লগে, সেটা হইলো আমরা ইলিশ মাছ। ইলিশ মাছটা আমরা ওই দিন তারার লগে টেক অ্যাওয়ে দিছিলাম ইনশাল্লাহ। খুব লার্জ অ্যামাউন্ট একটা ইলিশ মাছ দিছি, হয়তো কিছু কষ্ট হইছে মনে হয়, হয়তো গোছা টোছা বাছতে, তারপরেও খুব thank you, আমরা অফিসিয়ালি thank you জানানি হইছে পরে। এর বাদে আমরা যে জিনিসটা বাংলাদেশের ট্রেডিশনাল, যে আমরার মা চাচি, এমন কোনো মা চাচি নাই যে এই রেসিপি তারা পারেন না। যে রেসিপিটা হইলো আমরার ভর্তা। ভর্তা মানে সবে ভর্তা বানাইন, তো আমি ট্রাই করছিলাম আমরার বেস্ট কেমনে একটা প্রেজেন্টেশন দেওয়া যায় বা বেস্ট টেস্ট দেওয়া যায়। আশা করি যে এ ভর্তাগুলা তাইন ভালা পাইছইন। এই হইলো আমরার ভর্তা, কিন্তু আমরা নর্মালি 10 থাকি 12টা ভর্তা আমরা সবসময় করি, আপনারা আইলে এনি টাইম পাইবা। প্লাস আমরা দেশি লেমন যেটা আছে, দেখো আমরা দেশি লেমন দেওয়া হয়েছিল, যেটা আমরা সিলেটর, স্পেশালি সিলেট থাকি যে লেমন আয়, যেটার আমরা কাজি লেমন কই সম্ভবত, সরি, এনিওয়ে, ও লেমনটা আমরা সার্ভ করি, এটা আলাদা একটা অ্যারোমা আছে। প্লাস আমরা বাংলাদেশর পদ্মার ইলিশ, আপনে দেখরা সাইজটা মোটামুটি, আপনে দেখলে বুঝবা যে আমার থাকি কম নায়, সাইজটা মোটামুটি খুব ভালো একটা সাইজ, ইনশাল্লাহ আমরা সবসময় দেওয়া। আর আমরা ট্রেডিশনাল ডাইল যেটা আছে, আমরা ডাইল করা হয়। নর্মালি যেটা বাংলাদেশর একটু পাতলা ডাইল থাকে, আমরা অত থিক ডাইল করি না, বাংলাদেশর স্টাইলে করা হয়। প্লাস গুড সাইজ গোয়ালর আছে যেটা শিমির বিচি দিয়ে করা হয়। ইনশাল্লাহ, আপনারা, এটা আসলে খুব ফেমাস একটা ডিশ। আমার ওয়ান অফ the partner, আসলে আমরা নর্মালি আগে উড়ি দি গোয়াল করতাম, শিমির বিচি আমার পার্টনার একজন আছেন শানুর তাইর নাম, তাইন এটারে যোগ করছেন, বাট এটা ওয়েল মানে গোজ ভেরি ওয়েল। এনিওয়ে, তারপরে হইলো আমরা আর একটা কালা ভুনা রেসিপি, এটা আমরা ভেরি ফেমাস, আপনারা সবসময় আইলে পাইবা ইনশাল্লাহ, আমরা করি। আর সবচেয়ে মজার জিনিস এই যে খানিগুলো আপনারা সাদা ভাতের লগে যখন খাইবা তখন, ওয়েল, আপনার কইতে কইতে আমার ভুক লাগি গেছে। এনিওয়ে, এই রেসিপিগুলো আমরা করছিলাম। আর আসলে আমরা এই রেসিপিগুলো করার পরে আসলে সাদা, কালা বা আমরার মানুষ, অনেক মানুষ আমরারে সাপোর্ট করছইন, এই বিজনেসও তারা কন্টিনিউ আইছইন। আর একটা জিনিস হলো কিং কুইনও আমরার লগে আছলা ইনশাল্লাহ। কুইনরে আমরা দিছিলাম গুড়র জিলাপি, কিন্তু ভেরি নাইস জিলাপি আছিল। খাওয়ার পরে মানে she's asking, "What kind of sugar is it?" Because আমি বাদে এক্সপ্লেন করছি যে এটা আমরার গুড় যেটা দিয়ে আমরা মরচা গুড় দিয়ে জিলাপি বানানি হয়, এটা লাগি আমরা স্পেশাল। ওই দিন কিন্তু আমরা রাজা এবং রানীরে কিন্তু আমরা চাও খাওয়াইয়া দিছি, যেটা আমরা শ্রীমঙ্গলর চা, ভেরি নাইস টি আছিল। ইনশাল্লাহ আপনারাও ট্রাই করবা আমরার লগে। ওখানে এটার নাম কিন্তু এখন রয়্যালস হয়ে গেছে। Thank you. রাজা মানে খাওয়ানির পরে প্রথমে তো একটা খুব এক্সাইটেড প্লাস থুড়া স্কেয়ারও আছলাম যে তো কিংরে খাওয়ারাম। খাওয়ানির পরে সবচেয়ে একটা পাওয়ারফুল একটা ওয়ার্ড হয়েছিল, "Well done, you done wonderful job." And he say, "I really enjoy." Next day আমরা অলরেডি নিউজ পেপারও দেখছেন, আপনারা সবে দেখছেন যে স্পেশাল thank you জানানি হয়েছে। আসলে এটা আমরার গ্রাম বাংলার যে টিম আছে, টিমর রিয়েলি প্রাউড করার মতো একটা জিনিস, প্লাস the Bangali community, এটা আমরা সবর অর্জন। আর আরেকটা মজার বিষয় হইল, আমরা কিন্তু ব্রিকলেন কারি ফেস্টিভ্যাল করতাম, এটা আসলে আমি খুব এক্সাইটেড এবং ভেরি হ্যাপি। আর আসলে এই কারি ফেস্টিভ্যাল লইয়া আমরার অনেক কিছু প্ল্যান আছে। আমরার এই ব্রিকলেন যারা শেফ যারা আছেন, সবর লগে আমরা ডিসকাস করতাম কন্টিনিউ। আমরা ইনশাল্লাহ এই কমিউনিটির নাইস একটা জিনিস প্রেজেন্টেশন করমু, একটা প্রেজেন্ট দিমু। আর আসলে যেহেতু এই ব্রিকলেন কারি ফেস্টিভ্যাল আমরার লগে বাঙালি কমিউনিটি একটা কানেক্টেড আছে, আমরা চাইমু আপনারারে ম্যাক্সিমাম বাঙালি রেসিপি অকল দিতাম। স্ট্রিট ফুড থাকি ধরিয়া একবারে Michelin star food পর্যন্ত আপনারারে দেওয়ার চেষ্টা করমু। ঝালমুড়ি থাকি ধরিয়া, সিঙ্গারা থাকি ধরিয়া, এক আপনারা হাই স্ট্যান্ডার্ড বিরিয়ানি যেটা আছে, সব কিছু আপনারারে আমরা প্রমোট করমু ইনশাল্লাহ। এটা কিন্তু আমি ওপেন করতাম চাইরাম না, অনেক এক্সাইটেড থাকবো, অনেক রেসিপি আপনারার লগে শেয়ার করা অইব, প্লাস টেস্ট করা অইব, আপনারা আমরার লগে থাকবা। ব্রিকলেন আমি আজকে অলমোস্ট 20 ইয়ার্স আমি ব্রিকলেন। কোভিডের পরে কিছু হেলথ ইস্যু আছিল, ওটার লাগি অন অ্যান্ড অফ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবা যাতে আমার হেলথ আরও ভালো হয়। ইনশাল্লাহ আপনারা আরও ভালো কিছু উপহার দিতাম পারি ইন ফিউচার।
আমার নাম শানুর আলী। I'm one of the partners of Gram Bangla. ইনশাল্লাহ আগামীতে আপনারা সকলে জানেন যে একটা কারি ফেস্টিভ্যাল, কারি ফেস্টিভ্যাল অবশ্য সকল জাতির ফুড আমরা দেখবা, আপনারা খাইতে পারবা। স্পেশালি বাঙালি খানি আপনারা এবার দেখতে পারবা, যে বাঙালি ট্রেডিশনাল ফুড, যেটা অথেন্টিক আমরা হেরিটেজ ফুড। কারণ ব্রিকলেন একটা হেরিটেজর জায়গা। এখানে ব্রিকলেন আপনারা 40s 50s তনে আমরা বাপ চাচা যারা আইসইন, আমরা কিন্তু ও খানি খাইছি, যেটা ভর্তা, মাছ, লতা, ও সবগুলো খাইছি। তো ইনশাল্লাহ আপনারা যখন কারি ফেস্টিভ্যাল আইবা, ইনশাল্লাহ আপনারা এটা পাইবা। ব্রিকলেন খালি ইন্ডিয়ান ফুড নাই, ব্রিকলেন এখন আপনি দেখতে পারবা ব্রিকলেন অথেন্টিক যেটা বলে, অত ঘরর খানি যেটা, ঘরর যেটা আপনারা ঘরর খানি এটা পাইবা। এখানে এবল কিন্তু হয়েছে আগে মা চাচিয়ে কিচেনও থাকতে, এগুলো আমরা সকল বিজি থাকি, সকলেরও বাচ্চা কাচ্চা বিয়া শাদি দিলাইছন, সকলেরও খামে খাদে ব্যস্ত থাকে, বাট ই টাইম নাই যেন ই খানি বানানির। এর লাগি প্রায় মানুষ আমরা এখানে আইয়া বইয়া খাইন, টেক অ্যাওয়ে নেইন। যেমন তো একটা জিনিস ভর্তা বানাইতে খুব সোজা, কিন্তু প্রিপারেশনটা hard. Cooking is easy, but preparation is hard, so we don't have enough time. তো প্রায় মানুষ এটা চেষ্টা করে যেন আগে যে মারা তো খাইতা, কেউ কেউ বাইরে আছেন, মা চাচি দেশো আছেন, কেউ নাই, আল্লাহ তাআলা বেহেস্ত নসিব করুকা। আর কেউ কেউ আর কি সময় নাই, তো এর লাগি গ্রাম বাংলাত আইলে সকল জাতির খানি পাইবা আপনি, যেটা মা চাচির আতর খানি যেটা আছে ওটা পাইবা।